আজকের শিরোনাম, ঢাকায় কোটা সংস্কার আন্দোলন ও জুলাই বিদ্রোহের স্মরণে কর্মসূচি। ৭ জুলাই ২০২৫ আজ সোমবার ঢাকা শহরে ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীদের ডাকে আবারও উত্তাল হয়ে উঠছে রাজপথ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকায় পালিত হচ্ছে বাংলা ব্লকেড কর্মসূচি। বাংলা ব্লকেড কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে বিকেল ৩টায় শুরু হচ্ছে। এটি শাহবাগ, সায়েন্স ল্যাব, নীলক্ষেত থেকে মতিঝিল পর্যন্ত সম্ভাব্য জায়গাগুলোতে অবস্থান কর্মসূচি পালনের কথা জানিয়েছেন সংগঠকরা। তাদের দাবি, সরকারি চাকরিতে কোটা সর্বোচ্চ ৫%-এর মধ্যে সীমাবদ্ধ করতে হবে। জুলাই বিদ্রোহের স্মরণে অনুষ্ঠান। এছাড়া আজ জুলাই বিদ্রোহের প্রথম বর্ষপূর্তি স্মরণে দেশজুড়ে পালিত হচ্ছে এক মাসব্যাপী অনুষ্ঠান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কর্মসূচি উদ্বোধন করেছেন এবং আজ চালু হচ্ছে স্মৃতি ওয়েবসাইট julyforever.organization। ঢাকার বিভিন্ন স্থানে পোস্টার প্রচারণা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্মারক বিতরণ কর্মসূচি চলছে। ঢাকায় যান চলাচল ও নিরাপত্তা ব্যবস্থা। এই আন্দোলনের প্রেক্ষিতে আজ ঢাকায় কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে যানজট ও বিকল্প রুট ব্যবহারের পরামর্শ দিয়েছে ট্রাফিক বিভাগ। বিশেষ করে শাহবাগ, নীলক্ষেত, পলাশী এবং সায়েন্স ল্যাব মোড়ে বাড়তি নিরাপত্তা ও পুলিশ মোতায়েন করা হয়েছে। আজকের দিনের এই কর্মসূচিগুলো শুধুই প্রতিবাদের ভাষা নয়, বরং প্রজন্মের আওয়াজ। এই আন্দোলন কতদূর যাবে, কতটা পরিবর্তন আনবে তা এখন সময়ের অপেক্ষা। এই ছিল Dhaka update, University Canvas of Bangladesh থেকে ৭ জুলাই ২০২৫। সঙ্গে থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।